কেন মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ? ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ মথুরার কারাগারে জন্মগ্রহণ করেন। তার এই জন্মদিনকে আমরা জন্মাষ্টমী হিসেবে উদযাপন করি। পৌরাণিক মতে দেবকীর অষ্টম সন্তানের হাতে নিজের বিনাশের দৈববাণীতে মথুরার রাজা কংস সর্বদাই আতঙ্কে থাকত। ফলে সে তার বোন দেবকী ও তার স্বামী বাসুদেবকে কারাগারে বন্দী করে রেখেছিল এবং দেবকীর গর্ভে সদ্য ভূমিষ্ঠ প্রতিটি সন্তানকেই কংস নৃশংসভাবে হত্যা করত। সবশেষে অধর্মের বিনাশ ঘটাতে জন্ম হয় ভগবান শ্রীকৃষ্ণের। কংসের হাত থেকে তার প্রাণরক্ষার্থে বাসুদেব শ্রীকৃষ্ণ পক্ষের সেই দুর্বার প্রলয়ের রাতে সদ্যভূমিষ্ঠ শ্রীকৃষ্ণকে যমুনা নদী পার করে বৃন্দাবনে মা যশোদার কাছে রেখে আসেন এবং পাশাপাশি মা যশোদা সদ্যভূমিষ্ঠ কন্যাকে নিজের কাছে নিয়ে আসেন। এদিকে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সংবাদ পেয়ে কংস ছুটে আসেন কারাগারে। তারপর যখনই সেই কন্যা সন্তানকে আছড় মারার উদ্দেশ্যে ঊর্ধ্বে তুলে ধরেন, তখনই সেই কন্যা মহাশূন্যে ভাসতে ভাসতে বলেন, কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কন্যা সন্তান ছিলেন স্বয়ং দেবী যোগমায়া। আপনি যদি প্রভু শ্রীকৃষ্ণের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।